আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কাড়ি কাড়ি ডলার খরচ করে ইরানের পারমাণবিক স্থাপনা ধ্বংস করার জন্য যুক্তরাষ্ট্রের হামলায় ইরানের পারমাণবিক কর্মসূচি পিছিয়েছে, কিন্তু কতটুকু পিছিয়েছে এটি একটি বড় প্রশ্ন হয়ে এখন দেখা দিয়েছে খোদ যুক্তরাষ্ট্রের ভেতরেই। কারণ ন্যাটো সম্মেলনের আগে পেন্টাগনের ডিফেন্স ইন্টেলিজেন্সের একটা গোপন নথি ফাঁস হয়ে গেছে। সেখানে বলা হয়েছে যে ইরানের পারমাণবিক সক্ষমতা কয়েক মাস পিছিয়েছে মাত্র। সুপ্রিয় দর্শক, আবারও বলছি আমি, কয়েক মাস পিছিয়েছে। কিন্তু মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বলেছেন যে আক্রমণ ব্যাপকভাবে সফল হয়েছে এবং ইরানের পারমাণবিক কর্মসূচি ধ্বংস হয়ে গেছে এবং ইরানের পারমাণবিক সক্ষমতা দশকের পর দশক পিছিয়ে পড়েছে। কিন্তু যেই ডকুমেন্ট ফাঁস হয়েছে পেন্টাগনের, তার সঙ্গে প্রেসিডেন্ট ট্রাম্পের বক্তব্যের যোজন যোজন দূরত্ব রয়েছে। ফলে এখন একটা বিশাল কৌতূহলের জায়গা তৈরি হয়েছে যে সত্যিকার অর্থেই ইরানের এই যে পারমাণবিক সক্ষমতা আসলে যুক্তরাষ্ট্র এবং ইসরায়েল মিলে কতটুকু ধ্বংস করতে পেরেছে। যুক্তরাষ্ট্রের প্রতিরক্ষা মন্ত্রী বলেছেন যে এই যে পেন্টাগনের ডকুমেন্ট ফাঁস হয়েছে, এটি রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিতভাবে কেউ ফাঁস করে থাকতে পারে। সুপ্রিয় দর্শক, বলার অপেক্ষা রাখে না যে ইরানের যেই পারমাণবিক কেন্দ্র যেখানে যুক্তরাষ্ট্র হামলা করেছে এবং এটি অনেক দিন ধরেই সবার নজরে ছিল। পশ্চিমা বিশ্ব প্রথম 2009 সালে এটিকে আবিষ্কার করে যে পাহাড় ঘেরা এমন একটি জায়গাতে, সুরক্ষিত জায়গাতে, গুহার ভেতরে মাটির নিচে ইরান একটা পারমাণবিক সেন্টার তৈরি করেছে, ইউরেনিয়াম এনরিচমেন্ট করছে। এটি প্রথম তারা তখন বের করে এবং তারপর থেকেই এটি মনোযোগে রয়েছে। এবং এই যে পারমাণবিক কেন্দ্রটি, এই কেন্দ্রটিকে পুরোপুরি ধ্বংস করে দেওয়ার জন্যে যুক্তরাষ্ট্র বাংকার বাস্টার বোমা ছেড়েছে। ইস্পাহান এবং নাতানজ আরও দুটো পারমাণবিক কেন্দ্র ধ্বংস করার জন্য যুক্তরাষ্ট্র বোমা ফেলেছে। কিন্তু স্যাটেলাইটে যেসব চিত্র দেখা গেছে সেখানে গুহা ভেঙে পড়ে যেতে দেখা যায়নি কিংবা পুরো পাহাড় ভেঙে পড়তে দেখা যায়নি, শুধুমাত্র সেখানে গর্ত হয়েছে সেটি দেখা যাচ্ছে। এ থেকে একটি সিদ্ধান্তে আসা যেতে পারে যে ইরান এমন শক্ত কংক্রিটের গাঁথুনি দিয়ে এই পরমাণু কেন্দ্রটি তৈরি করেছে যে যুক্তরাষ্ট্রের বোমা এগুলোকে ভেদ করে গিয়ে ভেতরে আসলে তেমন একটা ক্ষতি করতে পারেনি, মানে যন্ত্রপাতি বা ইত্যাদির তেমন একটা ক্ষতি করতে পারেনি, এরকম একটা ধারণা কেউ কেউ করছেন। এই যে বোমা ছোড়া হয়েছে এটি 60 ফিট পর্যন্ত কংক্রিট ছিদ্র করে নিচে যেতে পারে বিস্ফোরণ ঘটানোর আগে। মাটিতে যদি ফেলা হয় তাহলে এই বোমাটি 200 ফিট নিচে পর্যন্ত যেতে পারে। পরমাণু কেন্দ্র কতটুকু ক্ষতি হয়েছে সেটি জানা কেন দরকার?
এটি জানা দরকার, কারণ এই কেন্দ্রটি কতটুকু ক্ষতি হয়েছে তার উপরে নির্ভর করছে ইরানের পারমাণবিক সক্ষমতা এবং এই ক্ষয়ক্ষতির উপর ভিত্তি করে আগামী দিনে এই যে যুদ্ধ যেটি হয়েছিল, যা এখন একটা যুদ্ধবিরতিতে আছে, তার গতিপথ তৈরি হতে পারে বলে সমর বিশ্লেষকরা বলছেন। এখানে যে কি পরিমাণ ক্ষয়ক্ষতি হয়েছে তার পরিষ্কার চিত্র পাওয়া এই মুহূর্তেই যুক্তরাষ্ট্র কিংবা পশ্চিমা দেশগুলোর পক্ষে সম্ভব নয়, কারণ এগুলো পেতে হলে তাদের আরও গোয়েন্দা তথ্য লাগবে। এই যেমন সিসমিক রেকর্ড লাগবে যে কি পরিমাণ কম্পন তৈরি হয়েছিল এবং এই যে তেজস্ক্রিয়তা ছড়িয়েছে কিনা, বিকিরণ ছড়িয়েছে কিনা, এইসব বিষয়গুলোর তথ্য লাগবে। যদিও আন্তর্জাতিক আণবিক শক্তি সংস্থা বলছে যে বিকিরণের কোনো আলামত তারা সেখানে পাননি এবং এসব বিষয়গুলো বলা আছে। সুপ্রিয় দর্শক, একটা দেশের পারমাণবিক সক্ষমতা মানেই কি যে সে দেশের যে পারমাণবিক সেন্টার আছে সে সেন্টার ধ্বংস করে ফেললে কি হয়ে যায়? না, তার আরও দুটো উপকরণ ধ্বংস করতে হয়, তারপর বলা যায় যে তার পারমাণবিক সক্ষমতা কমেছে। একটা হলো মেশিনপত্র, দ্বিতীয়ত হলো যে স্থাপনার ভেতরে মেশিন রাখা হয় সেই স্থাপনা, তৃতীয় বিষয় হলো এই পুরো বিষয়টিকে যারা পরিচালনা করে সেই মানুষগুলো। আমরা এবারে হামলায় দেখতে পেয়েছি যে ইসরায়েলের হামলায় 9 জন, কারো কারো মতে 12 জন নিউক্লিয়ার সায়েন্টিস্টকে হত্যা করেছে ইসরায়েল। সুতরাং অনেক মাথা তারা সরিয়ে দিয়েছে যারা ইরানের পরমাণু কর্মসূচিগুলোকে এগিয়ে নিয়ে যাচ্ছিল, এবং তারা স্থাপনায় হামলা করেছে। যে স্থাপনা কতটুকু ধ্বংস হয়েছে তা নিয়ে এক ধরনের সংশয় এখনো রয়েছে, পরিষ্কার বার্তা পাওয়া যাচ্ছে না। এবং তৃতীয় যে বিষয় হলো সেগুলো হলো যন্ত্রপাতি এবং যে পরিমাণ ইউরেনিয়াম সমৃদ্ধ করা হয়েছিল সেটি। 400 কেজির মতো 60% বিশুদ্ধ ইউরেনিয়াম এখন কোথায় আছে তার কোনো হদিস নেই। যুক্তরাষ্ট্র যে এগুলো ধ্বংস করে ফেলতে পেরেছে তারও কোনো প্রমাণ নেই। এখন বলা হচ্ছে যে ইরান হয়তো এগুলোকে অন্য কোথাও সরিয়ে রাখতে পারে। যদি ইরান সত্যি সত্যি হামলার আগে এই 400 কেজি পর্যন্ত 60% সমৃদ্ধ ইউরেনিয়াম নিরাপদে সরিয়ে রাখে, তাহলে তাদের পারমাণবিক কর্মসূচি পুরোপুরি যে ধ্বংস হয়ে যাচ্ছে তা কি বলা যাচ্ছে? সুপ্রিয় দর্শক, এই যে সমৃদ্ধ ইউরেনিয়ামের বিষয়টি আমি আগেও বলেছি, আপনাদের আরো একবার বলি, সেটি হলো যে প্রকৃতিতে যে ইউরেনিয়াম পাওয়া যায় সেখানে 0.7% আইসোটোপ U-235 থাকে। এই যে আইসোটোপ U-235, এটি যত বেশি জড়ো করা যায়, বিশুদ্ধ করা যায়, মানে শুধুই U-235 আইসোটোপকে এক জায়গায় জড়ো করা যায়, ততই তার এই ইউরেনিয়াম দিয়ে বিদ্যুৎ উৎপাদন করা বা অ্যাটম বোম তৈরি করার সম্ভাবনা বাড়ে।
এবং একটা অ্যাটম বোম তৈরি করতে হলে ইউরেনিয়ামকে 90% পর্যন্ত বিশুদ্ধ করতে হয়। ইরান তার পারমাণবিক কেন্দ্রগুলোতে এই ইউরেনিয়ামকে 60% পর্যন্ত বিশুদ্ধ করতে পেরেছে। এখন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প যতই বলুন যে ইরানের পারমাণবিক সক্ষমতা একদম দশকের পর দশক তিনি পিছিয়ে দিয়েছেন, পুরোপুরি ধ্বংস করে ফেলা হয়েছে, কিন্তু কতটুকু ধ্বংস করা হয়েছে তা নিয়ে আলোচনা কেবল বাড়ছেই। আপনাদের কি মত সুপ্রিয় দর্শক? আপনাদের মতামত কমেন্টে জানান। আলোচনা যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করে চ্যানেলের সঙ্গে থাকুন। ধন্যবাদ।